সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের অপারেশন হবে 29 মার্চ পর্যন্ত। অনেকেই আছেন যারা ঈদের ছুটি পাবে সেই সময় অপারেশন করবে। এর জন্য আমরা চিন্তা করেছি আমাদের কাজ 29 মার্চ পর্যন্ত চলবে। আজকের এই ভাই অপারেশন করতে এসেছিলেন, ওনার সঙ্গে ওনার মাকে নিয়ে আসছিলেন। অপারেশন হয়েছে, হওয়ার পর এখানে হোটেলে ছিলেন। আজকে ব্যান্ডেজগুলো সব খুলে দিলাম এবং বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এই ধরনের Gynecomastia দেখতে খুব বেশি খারাপ কিন্তু লাগে না। সমস্যা হচ্ছে নিজের কাছে যখন অত্যাধিক খারাপ লাগে তখন মানুষ অপারেশন ছাড়া কোনো পথ সামনে খোলা পায় না। অপারেশন এখনই করতে হবে এমন কিছুই না, এটা আপনি না করলেও কোনো ক্ষতি হবে এমন না। সারা জীবন যদি থেকেও যায় কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, একটু বড় হতে পারে, একটু বড় হলে দেখতে খারাপ লাগে, এইটুকুই বিষয়, এর বাইরে কিছুই না। এখন আপনি যদি মনে করেন আপনার খুব বেশি সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি অপারেশন করতে পারেন। অপারেশন করলে বুকটা সমান হয়ে যাবে, কিছু টাকা পয়সা খরচ হবে, কয়েকদিন অসুস্থ থাকবেন, বুকে একটু দাগ হতে পারে, নাও হতে পারে, এই আর কি। আর অপারেশন যদি হয়ে যায়, একদম ফ্ল্যাট চেস্ট, ছেলেদের মধ্যে দেখতে খুবই ভালো লাগবে, জামা কাপড় পরতে কোনো সমস্যা নেই, খুলতে প্রবলেম হবে না ইনশাল্লাহ, সব দিক থেকে ভালো হবে। তো সিদ্ধান্ত আপনার, আপনার কোনটা করা উচিত, কোনটা করবেন, কেন করবেন, সিদ্ধান্ত নেওয়ার পর দেখেন যেটা ভালো হয় সেটাই করেন। অপারেশন করতে হবে এমন কোনো বাধ্যতামূলক নেই, তবে করলে অবশ্যই নিজের মনের শান্তিটা আসবে, দেহের এই রোগটা চলে যাবে। আমাদের সাথে কথা বলতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন, আমরা সময় করে আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়া অপারেশন করতে কয় টাকা খরচ হয় এর জন্য আমাকে বুকের ছবি হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠান, বুকের ছবিটা দেখে আপনাকে জানিয়ে দেবো আপনার কয় টাকা ব্যয় হতে পারে। আমরা আসলে বুক অবশ করে অপারেশন করি, হেসে খেলে অপারেশন শেষ, কোনো রকম অজ্ঞানের ঝামেলা নেই, রোগীকে হাসপাতালে রাখার দরকার পড়ে না, রোগী পায়ে হেঁটে আসে, পায়ে হেঁটে বাসায় চলে যেতে পারে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।